আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি চমৎকার একটা রেসিপি দেখাবো, ফাঁকা আম দিয়ে কিভাবে আপনারা kulfi তৈরি করবেন বাসায়। এটা খুবই চমৎকার একটা রেসিপি। এটা খুব সহজেই আপনারা বাসায় সহজ ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমগুলো ভালো করে ব্লেন্ডার করে নিতে হবে। আমি স্বল্প সময় স্বল্পতার কারণে আমগুলো আগে কেটে নিয়েছি। আম ব্লেন্ড করার সময় অল্প একটু জাস্ট পানি দিবেন, জাস্ট অল্প, হালকা, বেশি দেওয়া যাবে না। আর আমটা কিন্তু একেবারে স্মুথ ব্লেন্ড করতে হবে। বাস ব্লেন্ড হয়ে গেছে। তবে আপনারা যেটা করবেন সেটা একটু আমি দেখাচ্ছি। আমটা কিন্তু ভালোভাবে স্ট্যান্ড করে নিতে হবে, তা না হলে আমের যে আঁশ আছে, আঁশ থাকলে কিন্তু আপনার kulfi অথবা দই কোনোটাই ভালো হবে না। আমি আজকের ভিডিওতে আমি দুইটা রেসিপির প্রিপারেশন নিচ্ছি। একটা আমের kulfi বানাবো আর একটা আম দিয়ে দই বানাবো। ইনশাল্লাহ দুইটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতেছেন আমি ভালোভাবে এটাকে আগে স্ট্যান্ড করে নিচ্ছি। এই যে দেখেন আমের যে আঁশগুলো আছে, আঁশগুলো আমি জাস্ট আলাদা করে নিয়েছি, কারণ দই অথবা kulfiতে আঁশ থাকলে কিন্তু টেক্সচার ভালো আসে না। এই যে দেখছেন আমটা একেবারে স্মুথ হয়েছে, স্মুথ। ওকে, এবার আমের পিউরিটা কিভাবে তৈরি করবেন সেটা দেখাচ্ছি। তারপর আমি ফ্রাই প্যানে আমগুলো দিয়ে দিচ্ছি, একেবারে স্মুথ, দেখছেন। আর যদি আমের যদি কালার যদি ভালো না থাকে সেক্ষেত্রে আপনারা অল্প একটু ফ্রুটস কালার ইউজ করতে পারেন। তবে আমি এটা সাজেস্ট করি না, কারণ ফ্রুটস কালার হেলদি না, এই জন্য আমি সাজেস্ট করি না। তবে কিছু ভালো মানের ফ্রুটস কালার আছে, সেগুলো দিতে পারেন, সেগুলো তেমন একটা ক্ষতি করে না। আমটা যখন একবার বাবলিং আসবে, অর্থাৎ একবার যখন উতরাবে, তারপর আমটা তুলে নেবেন, কারণ বেশিক্ষণ গরম করা লাগবে না। এই জাস্ট আমের যে আমে কাঁচা যে ইয়েটা আছে, ভাবটা আছে, এই ভাবটা জাস্ট কাটায় নিলে চলবে, বেশিক্ষণ গরম করার প্রয়োজন নেই। আমের পিউরিটা রেডি। এখন আমি নেক্সট প্রসেসে যাচ্ছি। তারপর আমি দুধটা গরম করতেছি। তবে এখানে একটা টিপস আপনাদেরকে বলে নিই, দুধ যখন গরম গরম করবেন তখন কিন্তু কখনোই পাতিলা একেবারে হিট করে রাখবেন না। এতে করে দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে দুধের পাতিলার নিচে দুধ কিন্তু লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আপনাদের অনেকের বাসায় দেখবেন যে দুধের পাতিলার নিচে লেগে যাচ্ছে, সেটার কারণ হচ্ছে কি গরম পাতিলা যখন আপনি দুধ ঢালবেন তখন দুধ নিচে লেগে যাবে। আর এই জন্য আগে দুধটা ঢেলে দিবেন। আর যদি পারেন দুধে জাস্ট অল্প একটু পানি অ্যাড করে নেবেন, এতে করে নিচে লাগার সম্ভাবনাটা তেমন একটা থাকে না। তারপর আমি চুলা হিট আপ করতেছি। আমি এখানে টোটাল দুই লিটার দুধ দিয়েছি। আর যেহেতু আমি দুইটা রেসিপি করব, একটা হচ্ছে আম দই আর একটা হচ্ছে আপনার আমের kulfi. আর এই দুই লিটার দুধের সাথে পুরো একটা কনডেন্স মিল্ক দিবেন। এই কনডেন্স মিল্ক না দিলে কিন্তু টেস্ট আসবে না, এটা আগে বলে রাখতেছি। এটা মাস্ট বি কনডেন্স মিল্ক একটা দিতে হবে, কারণ সুগারটা একেবারে কম দিব। কনডেন্স মিল্কের যে সুগারটা আছে সে সুগারটা কাজে লাগাবো। এটা আমি ভালো করে ওয়াশ করে দিচ্ছি। তারপর আমি এখানে অল্প একটু হালাল জেলাটিন দিয়ে দিচ্ছি, তবে এটা ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবো দশ পনেরো মিনিট। এটা ঠান্ডা পানিতে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো।
আপনারা যখন দই অথবা kulfiর জন্য দুধ গরম করবেন, একটা জিনিস একটু মাথায় রাখবেন, সেটা হচ্ছে কখনো দই মানে কখনো দুধটা এভাবে ডিরেক্টলি রেখে দেওয়া যাবে না, এতে করে উপরে সর জমে যাবে। আর সর জমে গেলে কিন্তু দই এবং kulfiর ভিতরে যে টেক্সচারটা, সেই টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। তো সবসময় নাড়ানোর উপর রাখতে হবে আনটিল যতক্ষণ পর্যন্ত আপনার এটা গরম না হচ্ছে। তারপর এখানে আমি এক কাপ সুগার ইউজ করব। এই সুগারটা কিন্তু অপশনাল, যদি আপনারা বেশি সুগার পছন্দ করেন সেক্ষেত্রে এই সুগারটা দিবেন। আর যদি জাস্ট হালকা টক মিষ্টি দই অথবা হালকা টক মিষ্টি kulfi পছন্দ করেন সেক্ষেত্রে এই সুগারটার প্রয়োজন নেই। তো আমি একটু যেহেতু মিষ্টি বেশি থাকবে এই জন্য আমি জাস্ট এক কাপ সুগার অ্যাড করেছি। আর এই দইটা কিন্তু বেশিক্ষণ জাল দেওয়া লাগবে না, প্রসেসটা খুব সহজ, আমি দেখাচ্ছি। তারপর আমি জেলাটিনটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সিক্রেট। আর এই জেলাটিন দেওয়াতে কিন্তু আপনার টেক্সচারটা অন্যরকম একটা টেক্সচার আসবে। এটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে জেলাটিন প্রপারলি যাতে গলে যায়। জেলাটিনটা মূলত আপনার একটু থিকনেসের কাজে হেল্প করবে, আর টেক্সচারটা অনেকটা হচ্ছে আপনার একটু ক্রিমি ক্রিমি লুকস নিয়ে আসবে, ক্রিমের মতো লুকস নিয়ে আসবে, এই জন্য জেলাটিন। তবে জেলাটিন বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মোজ হয়ে যাবে। সো আমি একদিন মোজের রেসিপিটাও আপনাদেরকে দেখাবো, কিভাবে mango মোজ তৈরি করবেন, কিভাবে mango পেন পিনাকোটা তৈরি করবেন, এই সবগুলো রেসিপি আমি আপনাদেরকে দেখাবো। খুবই সহজ, কঠিন কিছু না। এখানে আপনারা যদি নর্মাল জেলাটিনটা ইউজ করেন, সেটা কালারফুল ছাড়া যে জেলাটিনটা আছে সেটা ব্যবহার করবেন। সেটা ব্যবহার করলে এক টি স্পুন দিলেই চলবে, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু রেসিপি অন্যদিকে চলে যাবে। আর আমি যেহেতু ইম্পোর্টেড জেলাটিনটা ইউজ করেছি, এটা একটু সময় লাগে একটু গলতে, প্রায় তিন থেকে চার মিনিট। এটাও অ্যাভেলেবেল পাওয়া যায় এখন গুলশানের ডিসিসি মার্কেটগুলোতে বা সুপার শপগুলোতে দারাজে পাওয়া যায়। আপনারা একটু কাইন্ডলি অর্ডার করে নেবেন। আচ্ছা, এই দুধটা বেশি জাল দেওয়া যাবে না, অলরেডি আমার জেলাটিনগুলো সব গলে গিয়েছে। আমি দুধটা তুলে নিচ্ছি। এখন এই দুধের অর্ধেক দিয়ে আমি kulfi তৈরি করবো, আর অর্ধেক দিয়ে হচ্ছে আপনার আম দই তৈরি করব। তারপর kulfiর জন্য আপনার দুধটা একেবারে ঠান্ডা করে নিতে হবে। আর এখানে আমি আমের যে পিউরিটা আছে সেটা একটু মেজারমেন্ট করে দেখাই কতটুকু পিউরি আমি ইউজ করেছি, এতে করে আপনাদের জন্য একটু সুবিধা হবে, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে এক কাপ পরিমাণ আমের পিউরি দিয়েছি, আরও হাফ কাপ দেব। এখানে টোটাল এক লিটার দুধ ছিল আমার, তারপর আরও হাফ কাপ দিয়েছি, অর্থাৎ দেড় কাপ। এক লিটার দুধের জন্য আমি দেড় কাপ পরিমাণ আম পিউরি ইউজ করেছি। তবে এখানে একটু একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু বেশিক্ষণ আপনার ইয়ে করা যাবে না, হুইস করা যাবে না। এটা খুব কেয়ারফুলি জাস্ট এই যে হুইস দিয়ে ব্যাস, এর বেশি করলে কিন্তু আপনার দুধটা ফেটে যাবে।
ব্যাস, তারপর লিডগুলো লাগিয়ে আপনার ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। অন্তত দুই দিন পরে হচ্ছে এটা ট্রাই করবেন, এতে করে প্রপার একটা রেজাল্ট পাবেন। ডিপ ফ্রিজটা আপনার আজকে বিদ্যুৎ না থাকার কারণে একটু কম জমেছে, তো আমি আপনাদেরকে বলবো ডিপ ফ্রিজে আগে প্রপারলি জমানোর পরে তারপরে খুলবেন, এতে করে আইসটা প্রপারলি জমে। রেডি হয়ে গেল আমাদের mango kulfi. এটা আসলে খুবই চমৎকার, গরমে একদম বেস্ট একটি আইডিয়া। যেহেতু এখন অ্যাভেলেবেল আম আছে, এটা ট্রাই করে দেখতে পারেন। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, ফাঁকা আমের যে ফ্লেভার, মাই গড, সত্যি অসাধারণ। এটা যদি দুপুরবেলা গরমে খান, আমার মনে হয় দশ পিস খেতে পারবেন একসাথে। আল্লাহ হাফেজ।